প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। দর্শক, আজকে একটি পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আসছি। আজকে পাত্রীর নাম হচ্ছে মারজিয়া আক্তার জান্নাত। হ্যাঁ দর্শক, মারজিয়া আক্তার জান্নাতের জন্য পাত্র চাচ্ছি। তো আজকে আমি প্রথমেই আপনাদেরকে পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বারটি আমাদেরকে দেওয়া হয় সেই নাম্বারটি দিব। তো যোগাযোগ নাম্বারটি হলো 01889253524। নাম্বারটি আমি আবারও বলি, 01889253524। আর কথা হলো, আজকে মেয়েটি খুব গরিব ফ্যামিলির মেয়ে। তো যারা গরিব ফ্যামিলির মেয়ে বিয়ে করতে ইচ্ছুক তারা ভিডিওটি কন্টিনিউ দেখুন। মেয়ের বাড়ি হচ্ছে গাইবান্ধায়। গাইবান্ধায় বর্তমানে গার্মেন্টসে জব করে চট্টগ্রামে। তো গরিব ফ্যামিলির মেয়ে যারা বিয়ে করতে ইচ্ছুক, বাবা কৃষক, মা গার্মেন্টস করে, মেয়েও গার্মেন্টসে জব করেন। বয়স 21 বছর। যে কোনো বয়সের ছেলেকে বিয়ে করতে ইচ্ছুক প্রবাসীরাও যোগাযোগ করে দেখতে পারেন। তো আর কিছু বলার নেই, আর যেগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।